ভাবা যায়, আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি সেখানটা কিন্তু রাজবাড়ির কোনো ছাদ নেই। পারে কিন্তু হাওড়া জেলার শ্যামপুর আছে, আর আমি কিন্তু এখন দাঁড়িয়ে আছি পূর্ব মেদিনীপুর জেলার তমলুকে। এই সেই পবিত্র স্থান যেখানে শহীদ মাতঙ্গিনী এখানে গুলিবিদ্ধ হয়ে দেহত্যাগ করেছিলেন। এই এলাকার কোনো একটি জায়গায় আগে কিন্তু tamrolipta বন্দর ছিল, যেখানে কিন্তু ইংরেজরা তাদের ব্যবসা বাণিজ্য করার জন্য এখানে এসেছিলেন।
পূর্ব মেদিনীপুর জেলার প্রাচীন শহর হল তমলুক। প্রায় 5000 বছরের প্রবাহমান ইতিহাস যেন থমকে গিয়েছে এই রাজবাড়ির ভগ্ন ইটের পাঁজরের মধ্যে। এই শহরেই ইংরেজদের বিরুদ্ধে জিহাদ ঘোষণা করে গড়ে উঠেছিল tamrolipta বন্দর, যা পূর্ব ভারতের দরজা নামে পরিচিত ছিল। এমনকি এই রাজবাড়ির উল্লেখ মহাভারতেও পাওয়া যায়। চলো তবে জেনে নেওয়া যাক সম্রাট অশোক থেকে শুরু করে ব্রিটিশ আমলে ভারতের ইতিহাসের সাথে ওতপ্রোতভাবে জড়িয়ে থাকা তমলুক রাজবাড়ির নানা উজ্জ্বল অধ্যায়ের তথ্য।
Good morning friends, welcome back to my channel Suraj The Sun. কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমি খুব ভালো আছি। আজকে আমি চলে এসেছি এখন থেকে প্রায় 5000 বছরের পুরনো রাজবাড়িতে। আমার পেছনে দেখতে পাচ্ছ এটি হচ্ছে tamluk rajbari, যেটা পূর্ব মেদিনীপুরেই কিন্তু অবস্থিত। এই বাড়ির অনেক কিছু কিন্তু ইতিহাস আমাদের মধ্যে এখনও লুকিয়ে আছে, যেগুলো আমি আজকে তোমাদের আমার ভিডিওর মাধ্যমে জানাবো। তার জন্য তোমাদের ভিডিওটা স্কিপ না করে কিন্তু পুরোটাই দেখতে হবে। আর যারা আমার চ্যানেল নতুন আছো তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিও। তাহলে চলো ভিডিওটা কিন্তু শুরু করি, সঙ্গেই থেকো। আশা করি তোমাদের ভিডিওটা আজকে খুবই ভালো লাগবে।
রাজবাড়িতে প্রবেশের সময় চোখে পড়বে একটি ভগ্নপ্রায় তোরণ। এই তোরণে প্রবেশের সময় বাঁ দিকে পড়বে নজরুল ইসলাম ও ডান দিকে রয়েছে নেতাজির স্তম্ভ। ওই তোরণের নিচ দিয়ে প্রবেশ করেই এগিয়ে যেতে হবে ভগ্নপ্রায় রাজবাড়ির দিকে। খুব সম্ভবত রাজবাড়ির প্রহরীরা এখানে থাকতো এবং রাজস্ব আদায়ের কাজ হতো এখানে। মধ্যস্তর যুগে স্থাপত্যকর্ম যে কতটা সমৃদ্ধ ছিল tamluk rajbari তার প্রকৃষ্ট প্রমাণ বহন করে। এই রাজবাড়িটিকে জাতীয় সৌধ হিসেবে ঘোষণা করেছে আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া। তাই বর্তমানে এই rajbari সংস্কারের দায়িত্ব নিয়েছে এই সংস্থা। খ্রিস্টপূর্ব 50 শতাব্দীতে ময়ূরবংশীয় রাজাদের দ্বারা নির্মিত হয়েছিল এই রাজবাড়িটি, যে রাজা স্বয়ং দ্রৌপদীর স্বয়ম্বর সভায় উপস্থিত ছিলেন এবং যার উল্লেখ মহাভারতেও রয়েছে। একসময় এই জৌলুসময় বাড়িটি আজ তার বয়সের ভারে সবলিষ্ঠ শরীরের শক্তি হারিয়ে জরাজীর্ণ অবস্থায় দাঁড়িয়ে রয়েছে। কিছু কিছু জায়গায় প্রবেশ করাও নিষিদ্ধ। দেওয়ালে নেই কোনো প্লাস্টারের অংশ, শুধুই চুনসুরকি দিয়ে গাঁথা ইটগুলি তাদের কঙ্কালসার চেহারায় দাঁড়িয়ে রয়েছে। মাথার উপর ছাদও নেই বললেই চলে। যেটুকু অংশে ছাদের অংশ রয়েছে, কোন মুহূর্তে যে তা ভেঙে পড়বে তা বলা মুশকিল। তাই শুধুই সাবধানতা অবলম্বন করে প্রবেশ করলাম।
বর্তমানে যে বাড়িটি দাঁড়িয়ে রয়েছে সেটি কিন্তু একটি অসমাপ্ত দোতলা বাড়ি। শোনা যায় খ্রিস্টপূর্ব 50 শতকে তাম্রলিপ্তের ময়ূররাজা লক্ষ্মীনারায়ণ রায় 2 লক্ষ টাকার বিনিময়ে রাজবাড়িটি তৈরি করানোর কাজ শুরু করেন, কিন্তু তার জীবনকালে তিনি এই বাড়ি তৈরি করার কাজটি শেষ করে উঠতে পারেননি। হঠাৎই খাজনা সংক্রান্ত বিবাদে ব্রিটিশের সাথে বিবাদে জড়িয়ে পড়েন। সেই সময় সূর্যাস্ত আইন জারি ছিল। নিয়ম ছিল দেশীয় রাজা জমিদারদের নির্দিষ্ট দিনে সূর্যাস্ত যাওয়ার আগে খাজনা জমা দিতে হতো। সঠিক সময়ে খাজনা দিতে না পারলে তাদের সম্পত্তি দখল করে নেওয়া হতো। খাজনা জমা দিতে হতো মেদিনীপুর শহরে। রাজা লক্ষ্মীনারায়ণের সেনারা রাজস্ব নিয়ে নদী ও স্থলপথে মেদিনীপুরের দিকে যাত্রা শুরু করেন, কিন্তু ব্রিটিশ সেনারা কৌশলে সে রাজস্ব লুট করে নেয়। ফলে রাজস্ব জমা দিতে না পারায় সম্পত্তির এক বিরাট অংশ নিলামে চলে যায়। বিবাদ বাড়তে থাকে ইংরেজদের সাথে। এর ফলে পারিবারিক কলহ শুরু হয়ে যায়। বাড়ি তৈরি কাজ মাঝপথেই বন্ধ হয়ে যায়। এই রাজবাড়িটা আগে নদীর ধারেই ছিল, কিন্তু নদী বর্তমানে রাজবাড়ি থেকে বহু দূরে। আর আজ রাজবাড়িটি ভগ্ন হৃদয় নিঃসঙ্গতার সাক্ষী বহন করে চলেছে দিনের পর দিন।
প্রত্যেকটি রাজবাড়ি তোমরা যেরকম দেখেছো যে চুন সুরকি দিয়ে তৈরি হয়, এই রাজবাড়ি কিন্তু ব্যতিক্রমী নয়। এই রাজবাড়িটা হচ্ছে আজ থেকে প্রায় 5000 বছরের পুরনো। কিন্তু এখন এখানে দেখবে এই যে চুন সুরকি দিয়ে যে তৈরি তার প্রমাণ এখনও আছে। এই দেখছো আমার হাত থেকে পুরো কিন্তু এগুলো গুঁড়ো হয়ে যাচ্ছে। আজ এ কিন্তু তার নিজের জীবন দশায় কিন্তু শেষ জীবনের জন্য দিন গুনছে।
খুব সম্ভবত এই স্থানেই বসত রাজদরবার, কালের নিয়মে যা আজ ভগ্নপ্রায়। রাজবাড়ির মূল ভবনটি একটি চতুষ্কোণ চত্বরকে ঘিরে। দোতলা কাঠামো বিশিষ্ট দুদিকে অধিকাংশ অংশ আজ ধ্বংসপ্রাপ্ত। রাজবাড়ির এই বিশাল আকারের স্থাপত্যের সামনে রয়েছে কিছু খিলানযুক্ত দেওয়াল, যা বাংলার ইন্দো ইসলামী স্থাপত্যকালের একটি প্রকৃষ্ট উদাহরণ। দেখে খুব খারাপ লাগছিল, এই ইতিহাসগুলি অজান্তে চোখের সামনে তিলে তিলে বিলীন হয়ে যাচ্ছে, যা ভবিষ্যৎ প্রজন্মের কাছে এক অজানা বিষয় হয়ে দাঁড়াবে।
এই অবস্থা এতটাই এখন খারাপ আছে যে তুমি দেখলেই বুঝতে পারবে। যেমন এখানটা দেখো, এখানে কিন্তু কোনো ইটের অস্তিত্বই নেই, আছে কিন্তু শুধু চুন সুরকে দেওয়া কিছু মশলার। আর এই জায়গায় ইটগুলো তোমরা দেখলে বুঝতে পারবে যে ইটগুলো যেন খুলে বেরিয়ে এসছে। যাকে বলো না যে অনেকদিন মানুষ না খেতে পেলে যেমন কঙ্কাল বেরিয়ে আসে হাড় পাঁজরে ঘেরা একদম, ঠিক ওইভাবে এইসব জায়গায়ও এইভাবে আছে, কিছুই নেই এখন, শুধু ইটের কঙ্কালটাই পড়ে আছে।
1930 সালে যখন লবণ সত্যাগ্রহ আন্দোলন হয়েছিল, বিপ্লবীদের কিন্তু এই রাজবাড়ির মধ্যেই রাখা হয়েছিল, সেটা কিন্তু গুপ্তভাবেই।
স্বাধীনতা আন্দোলনের সময় বিপ্লবীদের প্রায় এখানে মিটিং চলত। তাদের লুকিয়ে থাকার ব্যবস্থা ছিল এই রাজবাড়ির মধ্যে। ইংরেজদেরও বেশ আনাগোনা ছিল এই রাজবাড়িতে। একটা সময় ছিল সাধারণ মানুষ যখন এই রাজবাড়িতে প্রবেশ তো দূরের কথা, চোখ তুলে তাকাতেও সাহস পেত না। আর আজ অবাধে মানুষ প্রবেশ করছে ভেতরে। সেকালের ইতিহাসের সাক্ষী থাকা এই রাজবাড়িটির আজ আধুনিক কালের জীবনযাত্রার সাক্ষী রইল।
ইউরোপীয় স্থাপত্যের আদলে কিন্তু এই রাজবাড়িটি তৈরি করা হয়েছিল। আর এই রাজবাড়িটি তৈরি করতে গ্রিস থেকে কিন্তু 8 জন শ্রমিকও এসেছিল। আর তখনকার মুদ্রায় এই রাজবাড়িটি খরচ হয়েছিল প্রায় 2 লক্ষ টাকা। 1837 সালে ময়ূরবংশীয় রাজা লক্ষ্মীনারায়ণ রায় এই রাজবাড়িটি কিন্তু স্থাপত্য করার জন্য কাজ শুরু করেছিলেন। আর এই কাজ করতে গিয়ে উনি ইট চুন সুরকি দিয়ে আর তার সঙ্গে কিন্তু বেলে পাথরেরও আদলে ছিল। কারণ এই যে উপরে দেখতে পাচ্ছ, এটা কিন্তু বেলে পাথরের একটা স্ল্যাব আছে। এইভাবে কিন্তু স্টেপ বাই স্টেপ স্ল্যাব নিয়ে কিন্তু ডিজাইনের কাজগুলো ছিল।
সার্বিকভাবে সমগ্র রাজবাড়িটির একটি ইন্দো ইসলামীয় এবং নবধ্রুপদী স্থাপত্য শিল্পের একটি অপূর্ব মিশ্রণ বলা যেতে পারে। বর্তমান পরিত্যক্ত রাজবাড়িটির তখনকার দিনের শিল্পকর্ম কারুকার্য আজও যেন মুগ্ধ করে আমাদের। রাজবাড়ির এই পাশের খিলানগুলি এখনও অনেকটা সঠিক অবস্থায় রয়েছে। আর্কিওলজিক্যাল সার্ভের উদ্যোগে বর্তমানে বাড়িটির রক্ষণাবেক্ষণের কাজ চলছে। উন্নত আর্কিটেকচারে বানানো রাজবাড়িটির পুরো নিচের অংশ জুড়ে রয়েছে আন্ডারগ্রাউন্ড। তবে তার কিছুটা অংশ আজ দেখা যায়, বাকি অংশ মাটির নিচে চাপা পড়ে গেছে। লোকশ্রুতিতে শোনা যায় মাটির নিচে রাজবাড়িটি সুসজ্জিত কক্ষ ছিল, ছিল রান্নাঘর, খাওয়ার ঘর, এমনকি ঘুমানোর জন্যও ছিল বিলাসবহুল কক্ষ। কিন্তু বর্তমানে আর তার কিছুই নেই।
এখন আমি যেখানে দাঁড়িয়ে আছি সেখানে কিন্তু রাজবাড়ির কোনো ছাদ নেই। কিন্তু অদ্ভুত ব্যাপার, আজ থেকে প্রায় 5000 বছরের পুরনো এই রাজবাড়িতে বর্তমান যেখানে আমি দাঁড়িয়েছি সেখানে কিন্তু একটা ছাদের উপর দাঁড়িয়ে আছি। সেই ছাদটা হচ্ছে কিন্তু সম্ভবত এখানে একটা আন্ডারগ্রাউন্ড ছিল, যেটা হয়তো রাজার গুপ্ত কক্ষ হিসাবে হয়তো ব্যবহার করা হতো। তোমরা এখানে দেখলেই বুঝতে পারবে যে এইখানটা কতটা গেছে। কিন্তু আমি এখন যেতে পারছি না, কারণ এখানে সেরকম সুব্যবস্থাও নেই যাতে আমি হয়তো গেলেও আবার উঠে আসতে পারবো। তাই তোমাদেরকে এইভাবে এখন দেখাচ্ছি, আশা করি তোমরা বুঝতে পারবে।
এবার কিন্তু ঢুকে পড়বো rajbari ঠাকুর মন্দিরের মধ্যে। এই ঠাকুর মন্দিরটি কিন্তু শ্রী শ্রী রাধা মাধব জিওর মন্দির, tamrolipta ময়ূরধ্বজ রাজবংশের। আর মন্দির দর্শনের সময় হচ্ছে 7টা থেকে 12টা আর বিকেল 4টা থেকে 7টা। এরপর যাব কিন্তু মন্দিরের ভেতরে।
মন্দিরটি যে সযত্নে রয়েছে তা দেখেই বুঝতে পারলাম। পুরনো রাজবাড়ির ঠিক পিছনেই রয়েছে রাধা মাধব ও রাধারমণের মন্দির। মন্দিরের প্রতিষ্ঠাকাল কিছুই নেই, তাও ধরে নেওয়া হয় রাজা লক্ষ্মীনারায়ণ মন্দিরের প্রতিষ্ঠা করেন। নিত্য পুজো হয় মন্দিরে, এমনকি ঠাকুরকে নিত্য অন্নপ্রসাদও প্রদান করা হয়। তরকারি যাই হোক না কেন, ঠাকুরের ভোগে আলু সেদ্ধ কিন্তু অবশ্যই থাকে।
আমি এখন দাঁড়িয়ে আছি রাজবাড়ির মন্দিরের মধ্যে। আমার পেছনে দেখতে পাচ্ছ রাজবাড়িটি, আর তার ঠিক একদম পেছনেই রয়েছে এই দুটো মন্দির। এই দুটো মন্দিরের মধ্যে একটি হচ্ছে রাধারমণ আর একটি হচ্ছে রাধা মাধব। কথিত আছে এই রাজবংশের কোনো একজন রাজা ওনার দুই রানীর জন্য এই দুটি মন্দির কিন্তু স্থাপন করেছিলেন। তবে বর্তমান এখন একটি মন্দিরে কিন্তু পুজো অর্চনা হয়। আজকে নিজেকে কিন্তু খুব ভাগ্যবান বলেই মনে হচ্ছে, কারণ আমি যে সময়টা এসেছি ওই সময় কিন্তু ঠাকুরের কাছে অন্নভোগ কিন্তু অর্পণ করা হচ্ছিল, আর সেই অর্পণের অন্ন কিন্তু আজকে আমি গ্রহণ করছি। সত্যি খুব ভাগ্যবান। আর তোমরাও যদি পারো কোনোদিনও কিন্তু এখানটা এসে অবশ্যই অন্নভোগের কিন্তু ব্যবস্থাও থাকে, তোমরা চাইলে আগে থেকে যোগাযোগ করে এখানে অন্নভোগ কিন্তু গ্রহণ করতে পারো। আর এখানে দিয়েছে দেখো, তা আলু পটলের তরকারি দিয়েছে, ভাত আছে, ডাল আছে, আলু সেদ্ধ আছে, লেবু আর বেগুন ভাজা, পটল ভাজা। খুব সুন্দর কিন্তু। 1938 খ্রিস্টাব্দে নেতাজি সুভাষচন্দ্র বসু জাতীয় কংগ্রেসের সভাপতি হিসেবে নিযুক্ত হন। আজকে কিন্তু 11ই এপ্রিল। হঠাৎ করে তোমাদের বললাম কেন এই 11ই এপ্রিল? তো এই 11ই এপ্রিল কিন্তু ইতিহাসের পাতায় স্বর্ণাক্ষরে লেখা আছে। তবে কী কারণে লেখা আছে তোমাদের এই ইতিহাসটা তাহলে বলি শোনো।
এই 11ই এপ্রিল সুভাষচন্দ্র বসু সভা আয়োজন করেন, কিন্তু সভার স্থান নিয়ে সমস্যা শুরু হয়, কারণ ইংরেজ সরকার কিছুতেই চাইত না তার বক্তৃতা মানুষের মধ্যে কোনো ধারণা তৈরি করুক। তাই ইংরেজদের ভয়ে অনেকেই তাদের জায়গায় সভা হতে দিত না।
এমন সময় এই ময়ূর বংশের রাজা দেশপ্রেমিক সুরেন্দ্র নারায়ণ ও তার দুই ছেলে সুভাষচন্দ্র বোসকে নিয়ে রাজবাড়ির আমবাগানে সভা করেন। রাতে হাজাল জেলে সভা অনুষ্ঠিত হয়, যা সাধারণ মানুষের মধ্যে বেশ সাড়া ফেলে এবং সে সভার কথা ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখা থাকবে।
এখন আমি চলে এলাম রাজ পরিবারের দিঘির সামনে, মানে যাকে বলে ঘাট পুকুর। এটি কিন্তু ঘাট পুকুর নামেই পরিচিত। আসলে একে পুকুর বলা কিন্তু ভুলই হবে, কারণ এই পুকুরটা এদিক আর সেদিক কোনো কিন্তু দিঘির থেকে কোনো অংশেই কম নয়। আর এই দিঘিতে কিন্তু অনেক কথাও আছে। কথা আছে বলতে যে এখানে যতগুলো গাছ দেখছো তোমরা, এই গাছের কোনো না কোনো একটা জায়গায় কিন্তু একটা শিকল বাঁধা আছে সেই পুরনো আমল থেকে, কিন্তু সেই শিকলটা গেছে এই দিঘির ঠিক মাঝখানে। আজ পর্যন্ত কথিত আছে যে ওই শিকল বরাবর অনেকেই কিন্তু যাওয়ার চেষ্টা করেছে, কিন্তু আজ পর্যন্ত কেউ ফিরে আসেনি। আর সেরকমই একটা কথিত আছে যে এই দিঘির এপার থেকে ওপার আজ পর্যন্ত কেউ সাঁতরে কিন্তু পুরোটা যেতেও পারেনি।
রাজা তাম্রধ্বজ পুকুরটি খননের পর বাড়ি তৈরি করে প্রতিষ্ঠার কাজে ব্যস্ত হয়ে পড়েন। এমনকি এই পুকুরে ঠিক মাঝে একটি মন্দিরও রয়েছে, কিন্তু হঠাৎ বিশাল জলোচ্ছ্বাসে সবই ডুবে যায়, এমনকি অনেক মানুষও মারা যায়।
এতক্ষণ রাজবাড়িটি ঘুরে দেখালাম, আশা করি তোমাদের খুবই ভালো লেগেছে। এবার বলে দিই এখানে আসবে কিভাবে। এখানে আসার জন্য তোমাদের নন্দকুমারে নামতে হবে। নন্দকুমার থেকে তমলুকগামী যে কোনো বাসে উঠে তোমাদের নেক্সট গন্তব্যতে নামতে হবে কিন্তু মানিকতলাতে। সেই মানিকতলা থেকে রাজবাড়ি আসার জন্য যে কোনো টোটো বা অটো পেয়ে যাবে। আর এসে নামতে হবে ঠিক তমলুক থানার সামনেই। আর তমলুক থানার সামনে নামলেই পেয়ে যাবে রাজবাড়ির তোরণ। এবার বলে দিই তোমরা ট্রেনে করে এলে কি করে আসবে। ট্রেনে করে এলে তোমাদের নামতে হবে শহীদ মাতঙ্গিনী স্টেশনে। সেখান থেকে টোটো বা অটোর মাধ্যমে পৌঁছে যাবে কিন্তু একদম রাজবাড়ি তোরণের সামনে। এই রাজবাড়ির তোরণ আমার সামনেই দেখছো, এই তোরণ দিয়ে ঢুকে গেলে তারপরে পড়বে রাজবাড়ির গেট, যেখানে তোমরা একদম সহজেই পৌঁছে যেতে পারবে রাজবাড়ির মধ্যে। রাজবাড়ি থেকে বেরিয়ে পড়ে এখন আমি দাঁড়িয়ে আছি শহীদ মাতঙ্গিনী স্মৃতিস্তম্ভের একদম সামনেই। আর এটি হচ্ছে কিন্তু ওই স্টেট ব্যাংকের একদম অপোজিটেই আছে। তবে তোমাদের একটা কথা বলে রাখি, 1942 সালে 29শে সেপ্টেম্বর মাতঙ্গিনী হাজরা ব্রিটিশ সরকারে গুলিবিদ্ধ হয়ে এখানটা কিন্তু দেহত্যাগ করেন। ওনার গায়ে কিন্তু পরপর তিনটি গুলি লেগেছিল। দুটি গুলি লেগেছিল হাতে, শেষ গুলিটা কিন্তু লেগেছিল ঠিক কপালের মাঝখানে। তারপরে কিন্তু তিনি এখানেই দেহত্যাগ করেন। আর ওনার স্মৃতির উদ্দেশ্যেই এখানে রাখা আছে শহীদ মাতঙ্গিনী স্মৃতিস্তম্ভ।
বর্তমানে এই পবিত্র স্থানে সুন্দর একটি পার্ক হয়েছে। আলাপ হলো এই ব্যক্তির সাথে, যিনি প্রতিদিন 3 কেজি মুড়ি মাছেদের খেতে দেন। শুধু যে মাছ আছে তাই নয়, রয়েছে সাপও। তবে দেখতে বেশ ভালোই লাগছিল, তাই কিছুটা সময় এখানে কাটাতে বেশ ভালো লাগলো।
rajbari ঘুরতে ঘুরতে চলে এলাম এখন কিন্তু রূপনারায়ণ নদীর পাড়ে। আর এখানে এসে কিন্তু নদী দেখা পেলাম না, নদী এখন চর পড়েছে, তাই অনেকটা দূরেই পিছিয়ে গেছে। এই জায়গার কিন্তু একটা আলাদা মাধুর্য আছে, সেটা হচ্ছে এখানে কিন্তু তাম্রলিপ্ত বন্দর গড়ে উঠেছিল। এই তাম্রলিপ্ত বন্দর থেকে সম্রাট অশোক তার ছেলে ও মেয়েকে বৌদ্ধ ধর্ম প্রচারের জন্য সিংহল যাওয়ার জন্য এইখান থেকে কিন্তু যাত্রাটা শুরু করেছিল।
একসময় এই নদীর ধারেই ছিল রাজবাড়িটি, কিন্তু নদী কালের নিয়মে আপন গতিপথ পরিবর্তন করে সরে এসেছে অনেক দূরে। এই স্থানেই কোনো অংশে ছিল তাম্রলিপ্ত বন্দর, যার কোনো অস্তিত্বই নেই বর্তমানে। চৈনিক পরিব্রাজক ফাহিয়ান ও হিউয়েনসাং এই তাম্রলিপ্ত বন্দরেও এসেছিলেন। তমলুক শহরটি অতি প্রাচীন, স্থানে স্থানে ছড়িয়ে রয়েছে ঐতিহাসের গন্ধ। তাই rajbari দেখানোর পাশে পাশে আরও কিন্তু ঐতিহাসিক তথ্য তোমাদের সামনে তুলে ধরতে চেষ্টা করলাম।
তাহলে চলো ভিডিওটা এখানটায় শেষ করছি। যারা আমার চ্যানেল নতুন আছো তারা আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিও। আর যারা আমার চ্যানেলটা এখন দেখলে তারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও ভিডিওটা কেমন লাগলো। কমেন্টের সঙ্গে সঙ্গে কিন্তু ভিডিওটাকে অবশ্যই লাইক করতে হবে। তাহলে চলো এরপর দেখা হবে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনোভাবে, অন্য কোনো জায়গায়। ততক্ষণ টাটা।